আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাটিকের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো। তো এগুলো সবগুলোই হচ্ছে কাজ করা, তাই না?
হ্যাঁ
চিকেন কাজও আছে, তারপরে হচ্ছে আড়ি এবং সিকোয়েন্স কাজও আছে। যেমন এটা হচ্ছে চুন্ডি বাটিক, তার উপরে আড়ি কাজ এবং সিকোয়েন্সের কাজ। এই কাজটা front side back side both সাইডেই থাকবে। আর এই চুন্ডি বাটিকগুলো আপনারা বানানোর আগে একবার ওয়াশ করে নেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। আর এটা হাতার কাপড়। এই যে ওড়নাটা কি ওপেন করে দেখাচ্ছি, একটু দেখানোর ট্রাই করি, যদিও এটা মনে হয় বাঁধা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা বাঁধে আছে, তাই এভাবেই থাক। চুন্নি যেহেতু এটা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150 টাকা।
কালার দেখে, এটা একটা কালার আছে 1150। এই যে এটা একটা কালার, রেড কালার, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1150 টাকা। আরো কালার আছে, যেমন এটা রানী গোলাপি কালার, সেম দাম 1150। এইটা আরেকটা কালার আছে, প্রাইস সেম থাকছে মাত্র 1150 টাকা। আচ্ছা, এটার উপরে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এইটা। এইটার কালার আছে মোটামুটি 5টা মতো, ঠিক আছে, 5টা কালার। এটা হচ্ছে সেই চিকেন বাটিকটা, এটাও চুনরির উপরে চিকেন কাজ করে। একটু দেখিয়ে দিবে, এটা দেখেন, এটা চুনরি বাটিক, তার উপরে হচ্ছে চিকেন কাজ করা। এই যে এটাকে হচ্ছে চিকেন কাজ করা আছে, এবং এটা মনে হয় ব্যাক সাইডও আছে না?
ব্যাক সাইড
হ্যাঁ, ব্যাক সাইডেও কাজটা পেয়ে যাবেন। এটার সাথে সালোয়ার দেখায়, জামায় কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা ফ্রি সাইজ করে বানাতে পারবেন। সালোয়ার আছে, হাতার কাপড় আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা হাতের কাপড়
এই যেগুলো হচ্ছে ওড়না। ওড়না আসলে এরকম বেঁধে বেঁধে বাটিক করা, তো এই জন্য আসলে ওপেন করে দেখানো যায় না, বাট এটা ওপেন করাই আছে। এটার দাম পড়বে কত ভাইয়া?
1150 টাকা।
1150। আরো আছে, আমি দেখিয়ে দিই, যেমন এটা একটা আছে সেম 1150, হিউজ কাপড় দাও, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, 1150। এটা অরেঞ্জ কালার দেখেন, দাম থাকছে মাত্র 1150, তাই না?
হ্যাঁ
এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, সেম 1150-এ। আরো কালার থাকছে, যেমন এটা একটা আছে অলিভ কালার, মাত্র 1150 টাকা। ওকে, নেক্সট ডিজাইনটায় চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম, মানে নেক্সট কালারটা, প্রাইস থাকবে 1150 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার ওই যে আড়ি এবং সিকোয়েন্সের কাজ করা বাটিকটা, এটা দিয়ে শুরু করেন। সো এটার মধ্যেও কালার আছে, এটা 5টা কালার, ঠিক আছে? এটা অনেক সুন্দর। এই যে এটা ব্যাক সাইডে থাকবে না কাজটা, শুধু ফ্রন্ট সাইডে, তাই না?
হ্যাঁ, ব্যাক সাইডে শুধু প্রিন্ট।
এই যে এটার সাথে সালোয়ার আমরা দেখাবো, প্রিন্টটা থাকবে। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, নিচে একটু বাটিক করা থাকবে, প্রিন্ট করা, আর হাতার কাপড় আলাদা আছে। ওড়নাটা বড় ওড়না হবে, এই যে কোটা ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত?
950 টাকা।
950 টাকা। আচ্ছা, এই যে এটা হাতার কাপড়, 950।
হাতার কাপড়
কালার দেখাই, এই যে এটা একটা কালার, দাম মাত্র 950 টাকা। গরমের জন্য খুবই কমফোর্টেবল কালেকশন। আমি নিজেও কিন্তু রাইট now দেখেন বাটিক পরে আছি। এইটাও মনে হয় ভাইদের কাছে আছে, ওই যে আমরা আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
950 টাকা।
950। যে গরম পড়ছে আসলে মাথা খারাপ করা গরম, ঠিক আছে? প্রাইস থাকবে 950। এটা একটা মাস্টার্ড কালার, সালোয়ার ওড়না হবে অ্যাশের সাথে কম্বিনেশন করা, প্রাইসিং 950। এটা দেখেন সেম প্রাইস 950। আচ্ছা, এই সেম প্যাটার্নে জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ, মানে ডিজাইন বলতে কি প্রিন্টটা একটু চেঞ্জ, কাজটা একই থাকবে, শুধু প্রিন্টটা একটু চেঞ্জ হবে। যেমন এইটা জামা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
950।
950। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, প্রাইস একই মাত্র 950। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 950। সো দ্বিতলে চলে আসতে হবে কাপড় বিডি শপা শেখা সিস্টেমকে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।